ভালোবাসা এত সুন্দর একটি অনুষ্ঠানের আয়োজন করবার জন্য। আজকে আমার নিবেদন কবি শুভ দাশগুপ্তের লেখা কবিতা শারদোৎসব। বছর ঘুরে আবার পুজো আসে, কাশফুলের ঝালর দোলে, রেল লাইনের পাশের উধাও মাঠে, নীল চাঁদোয়ার মতো আকাশে, দুধ সাদা মেঘেরা ভ্রমণে বেরোয়, শিউলির কুড়িতে প্রাণ আসে, মন কেমন করে পুজো আসে। পুজো এলেই আমাদের চাওয়াগুলো হই হই করে জেগে ওঠে। জামা চাই, জুতো চাই, পারফিউম চাই, জিনিস চাই, শাড়ি গয়না চাই, চাঁদা চাই, ডোনেশন চাই, সাহায্য চাই, উপস্থিতি চাই, আনাগোনা চাই, সহযোগিতা চাই, চাওয়ার উৎসব। শারদোৎসবের শুরুতে রামচন্দ্রের একটা পদ্ম ফুল গুনতিতে কম পড়েছিল। নির্বিঘ্নে যথাযথ পুজো সারতে তিনি তৎক্ষণাৎ নিজের নীল পদ্ম সদৃশ্য একখানি নয়ন উৎপাটন করে পদ্মের ঘাটতি মেটাতে উদ্যোগী হলেন। মা মহামায়া আবির্ভূতা হয়ে তাকে নিরস্ত করলেন। বললেন, পদ্ম নয়, তোমার ভক্তি আমার প্রকৃত অর্ঘ্য। পূজা মানে উপহার নয়, পূজা মানে প্রেম, অন্তরে যথার্থ শ্রদ্ধা। বছর ঘুরে পুজো আসে, আমাদের চাওয়ার হুল্লোড় আসে, অন্তরে ভক্তি আসে না, মনে প্রেম আসে না, হৃদয়ে পূজা আসে না। এখন তাই প্যান্ডেলে প্যান্ডেলে লাখ টাকার প্রতিমা আসে, মা আসেন না। নমস্কার।